আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা টেস্ট পরীক্ষা দিতেছো, যারা কৃষি শিক্ষা প্রশ্ন খুঁজতেছো যে স্যার কৃষি শিক্ষা প্রশ্ন দেন, দেখো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কৃষি শিক্ষা প্রশ্ন দেখাচ্ছি, যেগুলা প্রশ্ন থেকে তোমার পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়তে পারে। দেখো নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দশম শ্রেণী, বিষয় কোড কিন্তু একশো চৌত্রিশ। দেখো কৃষি শিক্ষা সৃজনশীল, সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখাবো, যেগুলা তোমরা একটা স্কিপ না করে দেখে যাও। আশা করবো তোমার পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। দেখো প্রথম সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে গোল আলু চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য লেখো। দুই দেখো বীজের মান নিয়ন্ত্রণ বলতে কি বোঝো। তিন দেখো বীজ ফসল উৎপাদনে রোগিং এর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। চার দেখো মাছের পোনা সরাসরি পানিতে ছাড়া উচিত নয় কেন ব্যাখ্যা করো। পাঁচ দেখো কলার উৎপাদন প্রযুক্তি বলতে কি বোঝায়। ছয় দেখো বাছুর জন্মের পরবর্তী সময় করণীয় কি। সাত দেখো এয়ার ডাইং কি। এই ছিল তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন দেখে দেখাচ্ছি। কৃষি শিক্ষা তোমাদেরকে ষাটটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হয়, প্রতিটা প্রশ্নের জন্য দুই নাম্বার। পাঁচটি প্রশ্ন লিখতে পারলেই দশ নাম্বার পেয়ে যাবা। তারপর দেখো সৃজনশীল দেখাচ্ছি। দেখো এক নাম্বার সৃজনশীল, জসিম তার উঁচু জমিতে ধান চাষ করে আর্থিক ক্ষতির সম্মুখীন হন। স্থায়ী কৃষি কর্মকর্তা জমির মাটি পরীক্ষা করে বললেন এ মাটি ধান চাষের উপযোগী নয়। তিনি এ মাটিতে গম চাষের পরামর্শ দিলেন। দেখো বীজ সংরক্ষণ বলতে কি বোঝো। দুই দেখো দোআঁশ মাটি সব ধরনের ফসল ভালো হয় কেন। তারপর দেখো জসিম জমিতে ধান চাষ করতে পারবেন না কেন তা ব্যাখ্যা করো। তারপর দেখো কৃষি কর্মকর্তা কৃষি কর্মকর্তার পরামর্শে যথাযথ মূল্যায়ন করো। তারপর দেখো দুই নম্বর সৃজনশীল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল কৃষি শিক্ষা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।